আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দার বড় তারকা আরশিয়া মুখোপাধ্যায়কে তো আপনাদের সকলেরই মনে আছে। হ্যাঁ বন্ধুরা, ভূতু ধারাবাহিকে ভূতু চরিত্র অভিনয় করে আরশিয়া সকলের মনে ঘর করে নিয়েছিলেন। এবার আরশিয়া পাড়ি দিলেন বড় পর্দায়। বড় পর্দায় আমরা দেখতে পারবো আরশিয়া মুখার্জিকে অভিনয় করতে দেব রুক্মিণী কোয়েলের সঙ্গে। কমলেশ্বর মুখার্জির পরিচালনায় দেবের প্রযোজনায় তৈরি ছবি ককপিটেই আমরা দেখতে পারবো আরশিয়াকে অভিনয় করতে। ছবিটিতে রয়েছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়ও। ভূত ধারাবাহিকেও অনিন্দ্য কাজ করেছেন আরশিয়ার সঙ্গে। এবার বড় পর্দাও তার সঙ্গে অভিনয় করছেন অনিন্দ্য। কিছুদিন আগেই কলকাতা বিমানবন্দরের আন্তর্জাতিক উড়ান টার্মিনালেই হয়ে গেল ককপিট ছবির একটি অংশের শুটিং। সেখানে অনিন্দ্যের সঙ্গে উপস্থিত ছিল আরশিয়াও। বলা হচ্ছে আরশিয়া কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ককপিট ছবিতে। বন্ধুরা, ছোট পর্দায় আরশিয়াকে আপনারা তো সকলেই বেশ পছন্দ করেছেন, এবার বড় পর্দায় আরশিয়া মুখার্জিকে দেখবার জন্য রেডি হয়ে যান। তার কারণ আমরা ককপিট ছবিতে দেখতে পারবো এই ক্ষুদে অভিনেত্রীকে। এই ক্ষুদে অভিনেত্রীকে বড় পর্দায় দেখতে হলে আর কিছুদিন অপেক্ষা করতেই হবে ছবিটির রিলিজ পর্যন্ত। সিনে গসিপের তরফ থেকে আরশিয়া মুখার্জিকে জানানো হচ্ছে, আরশিয়া, তোমার এই প্রথম ছবির জন্য অল the best.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।